আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগ, যদি কোনো মানুষ নামাজ পড়ে নিশ্চয়ই ওই নামাজের মাধ্যমে ওই মানুষের ভিতরে চুরি, বাটপারি, খারাপ কাজ যত কিছু আছে সব দূর হয়ে যায়। এখন দূর না হওয়ার পিছনে কারণ হলো তার নামাজ হইতেছে না, তার নামাজ হচ্ছে না। এখন আরেক পার্টি বলতেছে নামাজ যেদিন ভালো করে পড়তে পারবো সেদিন মসজিদে যাবো, আগে নিজেরে ঠিক করে নিই। এখন কেমনে বা নামাজের খাতার থেকে নাম উঠাইবেন তারে বুঝাইবেন আপনি? নামাজ বলতেছে, আল্লাহ বলতেছে নামাজ পড়লে ঠিক হয়ে যাবে, বান্দা আল্লাহরে দেখাইতেছে না আগে নিজে ঠিক হইলে তারপরে নামাজে যাবো। বোঝেন আল্লাহ তাআলার কথার বিরুদ্ধে হলো না? বলেন না। এখন আল্লাহ থেকে বুদ্ধিমান বেশি হলো না এটা? যে ব্যক্তি বলে আগে নিজের ঈমান আমল ঠিক করে লই, নিজেরে ঠিক করে নেই, তারপরে মসজিদে যাওয়া শুরু করে দিমু, নামাজও পাঁচ ওয়াক্ত পড়া শুরু করে দিমু, তার মানে সে আল্লাহরে ওই সূরা 21 পারার প্রথম পৃষ্ঠায় যে আয়াত ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ কইতেছে তুমি নিশ্চয় নামাজ শুরু করো, তোমার বাকি সবকিছু ঠিক হয়ে যাবে। আল্লাহকে আপনি উল্টাটা দেখাইতেছেন। এই জন্য আমরা এরকম অনেক কিছু উল্টা দেখাই, অনেক কিছু এরকম আমাদের বিশ্বাসের মধ্যে আছে, কিন্তু আমরা বিশ্বাস করি হায়াতের মালিক, মৌতের মালিক, রিজিকের মালিক, সবকিছু বিশ্বাস করি। এই জন্য যেহেতু যে বিপদ, অনেকের অনেক ধন সম্পদ নষ্ট হয়েছে, ধৈর্য ধরেন, কারো উপরে দোষ দিয়েন না, আল্লাহ তাআলার উপরে দোষ দিয়েন না। রিজিকের মালিক আল্লাহ তাআলা। অনেকের মাছ, অনেক টাকার সম্পদ, ধান ক্ষেতের ধান নষ্ট হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলাই দিবে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, নিজেরা সংশোধন হই। যখন সৎ ব্যক্তি থাকবে, জিকিরওয়ালা পরিবার থাকবে, সমাজ থাকবে, সেখানে আল্লাহ তাআলা অটোমেটিক বরকত দিবে। তাই বিপদ আপদ বালা মুসিবত আমাদেরও হাতের কামাই, এজন্য আমরা সতর্ক থাকবো। আমরা যারা নিজেদেরকে মুসলমান বলি, মুমিন বলি, ওই হিসেবে আমাদের যে দুইটা সম্পদ ঈমান এবং আমলকে আমরা ঠিক রাখার জন্য সব সময় সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েতের পথে কবুল করুন। সবাই বলেন আমিন। বলেন আয় আল্লাহ, আমাদেরকে হেদায়েতের পথে, সিরাতুল মুস্তাকিমের পথে প্রতিষ্ঠিত করেন। আপনার হাবিব জনাবে রাসূলুল্লাহ এবং ওনার সাহাবীদের জিন্দেগিতে প্রতিষ্ঠিত করেন, আমিন। মুসিবত পেরেশানি হওয়ার পরে বান্দার উচিত হলো যতটুকু বিশ্বাস মুসিবত এবং বিপদ হওয়ার আগে ছিল, মুসিবত বিপদ কেটে যাওয়ার পরেও সেই বিশ্বাসকে অটুট রাখা, সেই বিশ্বাসকে আরো দৃঢ় করা। বোঝা গেল পৃথিবীতে যদি আমরা মুসিবতে পড়ি, বিপদে পড়ি, আমরা যদি অভাব অনটনে পড়ি, অসুস্থ হয়ে যাই, আমাদের জন্য আল্লাহ তাআলা ছাড়া আর কোনো অভিভাবক নেই। আল্লাহ তাআলাই পারেন আমাদেরকে রক্ষা করতে। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা বলেন, কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা ওয়া আলা মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। মুমিন যারা আমাকে বিশ্বাস করে, আপনি তাদেরকে বলে দেন, তাদের মুসিবত, পেরেশানি সব কিছুর জন্য সমাধানের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। এজন্য আমাদেরকে সকাল সন্ধ্যা মনে রাখতে হবে, আল্লাহ তাআলা মুসিবত পেরেশানির আয়াতের পরে, মৃত্যুর আয়াতের পরে আল্লাহ তাআলা বললেন তুরজাউন, মানে হলো আমাদেরকে আবার আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। এই সমস্ত কথার সার কথা হলো আমাদের যে দুটো সম্পদ, ঈমান এবং আমল, এই দুটোকে ঠিক করা আমাদের অনেক জরুরি। এই দুটোকে ঠিক করা আমাদের কর্তব্য এবং দায়িত্ব। মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে পরিচয় দেওয়ার পরেই আমাদের কাজ হলো ঈমান এবং আমল, এই দুটোকে 100% পরিপুক্ত করা। নিজের 3.5 হাত বডির মধ্যে নিজের আমলগুলো নিজের ঈমানের সাথে মিলিয়ে, যে হায়াতের সাথে বিশ্বাস, রিজিকের সাথে বিশ্বাস, জীবনের সাথে যে বিশ্বাস নিয়ে মুসলমান চলাফেরা করে, আজকের সেই মুসলমানের চলাফেরা, উঠা বসা, কাজকর্ম, লেনদেনের সাথে মুসলমানের বিশ্বাসের সাথে অনেক তফাৎ তৈরি হয়ে গিয়েছে, অনেক পার্থক্য তৈরি হয়ে গিয়েছে। যে কারণে দেশে দেশে মুসলমানরা আজকে মুসিবতে আসে, বিভিন্ন ধরনের পেরেশানি, ফিতনা, ফাসাদ, মুসিবতের মধ্যে মুসলমানরা পড়ে গিয়েছে। কারণ মুসলমানরা কোরআনকে আঁকড়ে ধরে রাখতে পারেনি, সুন্নাহকে আঁকড়ে ধরে রাখতে পারেনি। নিজের 3.5 হাত বডির মধ্যে মুসলমান কোরআন এবং সুন্নাহকে ফিট করতে পারে নাই। সোনার যুগ ছিল, স্বর্ণের যুগ ছিল সাহাবায়ে কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুল কুরুন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সাহাবায়ে কিরাম এবং সাহাবায়ে কিরামকে যারা দেখেছেন তাদের যুগে এত অভাব অভিযোগ ছিল না, এত কষ্ট মুসিবত থাকার পরেও তাদের কাছে কোনো ধরনের অভিযোগ ছিল না, কোনো ধরনের কমপ্লেন ছিল না। এরকম ধরনের মুসিবত পেরেশানি আমাদের উপরে নাই। যে ধরনের মুসিবত পেরেশানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় কেটেছিলেন, না খেয়ে থাকা, অভাবে থাকা, পেরেশানি থাকা, অসুস্থ থাকা, এই ধরনের অভাব অনটনে সাহাবায়ে কেরাম নিজের জীবনকে টিকিয়ে রেখেছেন। এত কিছুর পরেও তারা হয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এই আয়াতটির অর্থ হলো আল্লাহ তাআলা তাদের উপরে রাজি, তারাও আল্লাহ তাআলার উপরে রাজি। তাহলে আমাদেরও উচিত হলো আমাদের জীবন এই রকম তৈরি করা। আমার জীবন, আমার হায়াত, আমার মরণ, আমার রিজিক, আমার উঠা বসা, আমার লেনদেন, আমার কথাবার্তা, অপর ভাইয়ের হকের প্রতি খেয়াল রাখা, প্রতিবেশীর হকের প্রতি খেয়াল রাখা, মুসলমান মুসলমান ভাইয়ের প্রতি খেয়াল রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম আমাদেরকে দিয়ে গিয়েছেন, যে সংবিধান আমাদেরকে দিয়ে গিয়েছেন, যে জীবন আমাদেরকে উপহার দিয়ে গেলেন, সেই জীবনের দিকে যদি তাকান, সেই জীবনকে যদি আপনি উপলব্ধ করেন, সেই জীবনকে যদি আপনি আঁকড়ে ধরে রাখতে পারেন, কোন সমাজে যদি সেই জীবন প্রতিষ্ঠিত থাকে, ওই সমাজের মধ্যে হিংসা থাকবে না, ভাই ভাইয়ের মধ্যে মামলা মোকদ্দমা থাকবে না। কারণ ওই পরিস্থিতির মধ্যে কেউ কারো ক্ষতির সেটা চেষ্টা করবে না, ক্ষতির চিন্তাও করবে না। যেভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর ভাইকে অগ্রাধিকার দেওয়ার কথা বলেছেন, অপর ভাইয়ের অধিকারকে প্রাধান্য দেওয়ার কথা বললেন। একটি ছোটখাটো উদাহরণ, যেমনি ভাবে আপনি ধরুন বাজারে গেলেন, একটি বড় মাছ আপনি মূল্য বাজার মাছের যে ব্যবসায়ী তার কাছে আপনি মূল্য চাইলেন 100 টাকা। আরেক ভাই হঠাৎ করে আপনার উপরে এসে বলল আমি 150 টাকা দিব, আমাকে দিয়ে দেন। ব্যবসায়ী চিন্তা করলো 150 টাকা বিক্রি করলে আমার এই জিনিসটা বেশি লাভবান হওয়া যাবে। কিন্তু যে মুসলমান ভাই এক ভাইয়ের 100 টাকা দর কষাকষির মাঝখানে এসে 150 টাকা বলে নিয়ে গেল, এটা ইসলাম সমর্থন করে না। ইসলাম এই ধরনের লেনদেনকে সাপোর্ট করে না। ইসলাম অপর ভাইয়ের অধিকারকে প্রাধান্য দেয়। ইসলাম এই ক্ষেত্রে বলে, তোমার ভাইকে তুমি প্রশ্ন করো, ভাই আপনি কি এটা নিবেন? যদি নিয়ে থাকেন তাহলে আমি এটা দর কষাকষি করব না, আমি অন্যদিকে চেষ্টা করব। এটাই হলো ইসলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাথমিক জীবনে, মক্কার জীবনে যদি কোনো সাহাবী ইন্তেকাল করতেন, কেউ ইন্তেকাল করার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করতেন, এই ব্যক্তির করে যাওয়ার ঋণ এখনো কি বাকি আছে? ঋণের দায়ভারের সমাধান হয়েছে কিনা? যদি জানতেন এই মৃত ব্যক্তির ঋণের ব্যাপারে দায়ভার সমাধান করা হয়েছে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ব্যক্তির জানাজার নামাজ পড়াতেন এবং সাহাবীদেরকে নিয়ে পড়তেন। যদি জানতেন ওই ব্যক্তির মৃত্যুর পরে তার ঋণের বোঝা, ঋণের দায়ভারের সমাধান করা হয় নাই, তাহলে বলতেন সল্লু আসহাবিকুম, সাহাবীদেরকে বলতেন তোমরা তোমার ভাইয়ের জানাজার নামাজ আদায় করে নাও। কিন্তু যখন মদিনার জীবন পেলেন, যখন রাষ্ট্রীয় মসনদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসলেন, তখন এটার উল্টোটা হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন যারা ইন্তেকাল করতেন, এরকম গরিব অসহায় বিধবা যারা হয়ে যেতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করতেন এই ব্যক্তির ঋণের দায়ভার সমাধান হয়েছে কিনা। বলা হতো না এই ব্যক্তির ঋণের দায়ভার দেওয়ার মতো কেউ নেই। তখন রাসূলুল্লাহ বলতেন বাইতুল মাল এই ব্যক্তির ঋণের দায়ভার নেবে, বাইতুল মাল থেকে এই বিধবা ব্যক্তির হক আদায় করা হবে, বাইতুল মাল থেকে এই গরিবের হক আদায় করা হবে। এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৈরি করা রাজনৈতিক জীবন। যেমনটি জীবন যাপন করেছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনারা নিজের রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, বাজারের লেনদেনের জীবন, ব্যবসায়িক জীবন পর্যন্ত আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। আজকে আমাদের জীবনে আমরা অনুসরণ করতে যাই কাদেরকে? একটু যদি চিন্তা করি, আমি যদি আমাকে প্রশ্ন করি, আমি আজকে বাজারে গেলে কাকে অনুসরণ করব? আজকে আমি ব্যবসায়ী হলে কাকে অনুসরণ করব? সন্তান লালন পালনের ব্যাপারে, স্ত্রীর অধিকার আদায়ের ব্যাপারে, বাবা মার অধিকার আদায়ের ব্যাপারে, সন্তানের হক আদায় করার ব্যাপারে আমি কার জীবন অনুসরণ অনুকরণ করব? এই প্রশ্ন যদি আমরা প্রতিদিন নিজেকে করি, আমাদের জন্য প্রস্তুত সেই স্বর্ণ স্বর্ণ জীবন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, সাহাবায়ে কেরাম 1 লক্ষ কিংবা 1.25 লক্ষ সাহাবীর জীবন। যে কোনো রাজনৈতিক জীবনে যদি এই জীবনগুলো তারা অনুসরণ অনুকরণ করে, তাহলে ওই সমাজ কতটা সুন্দর থাকে। কারণ ইসলামী জীবনের মধ্যে এক ভাই অপর ভাইকে প্রাধান্য দেওয়া হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুসলিমু আকুল মুসলিমুন। আবার আল্লাহ তাআলা বললেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, মানে ঈমানদার হিসেবে এখানে আমরা যারা আছি সবাই ভাই ভাই।
এক ভাই অপর ভাইয়ের হক নষ্ট করতে পারে না, এক ভাই অপর ভাইকে কষ্ট দিতে পারে না। এজন্য লেনদেন করার সময় যখন নিবেন তখন কম নিবেন, যখন দিবেন তখন বেশি দিবেন। তখন দেখবেন আপনার সাথে কারো আর ভেজাল থাকবে না, আপনার সাথে কারো হকের আর প্রশ্নবিদ্ধ থাকবে না। যেমন আপনি দোকানদার, আপনি মাপ দেওয়ার সময় 1000 কিলোতে 1 কেজি হয়, আপনি সেখানে 50 গ্রাম দিয়ে দিলেন, আপনি একটু বাড়িয়ে দিলেন। আপনি চিন্তা করলেন আমার ভাই, আমার মুসলমান ভাই, তাকে আমি প্রাধান্য দিলাম, আল্লাহ তাআলা আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আবার আপনি নেওয়ার সময় কারো থেকে ঋণ দেখলেন সে গরিব মানুষ, ঋণ পরিশোধ করতে পারতেছে না, তাকে কিছু টাকা মাফ করে দিলেন। কারণ আপনি জানেন তার রিজিক আপনার কাছে নয়, আপনার রিজিকও তার কাছে নয়। আপনি নির্ভরশীল হইলেন আল্লাহ তাআলার উপরে, কারণ আপনি আমি বিশ্বাস করি ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ তাআলার আরেক নাম ইয়া রাজ্জাক। আল্লাহ তাআলার আরেক নাম কি? রাজ্জাক অর্থ রিজিক দানকারী। এটা কেমন রিজিক দানকারী? আপনার বাবা তো আপনি যা চাইতেন তা দিতে পারতো, বলতো, চেষ্টা করতো, কিন্তু আপনি যা চাইতেন তা সম্পূর্ণরূপে দিতে পারতো না। আপনার দাদা, আপনার নানা, আপনার বড় ভাই আপনি যা চাইতেন তা দেওয়ার জন্য দিত, দিতে চেষ্টা করত, দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যেত, কিন্তু আপনার মনের মতো হতো না। কিন্তু আপনার রব যিনি আল্লাহ, যিনি আপনার রূহকে নিয়ন্ত্রণ করেন, নিঃশ্বাসকে নিয়ন্ত্রণ করেন, যিনি আপনাকে সুন্দর এবং শান্তিপূর্ণ একটি জীবন কোড উপহার দিলেন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, এবং উপহার দিলেন 1.25 লক্ষ কিংবা 1 লক্ষ সাহাবীর জীবন। সেই আল্লাহ তাআলা এমন রব, এমন রিজিক দাতা, এমন দাতা যার কাছে কোনো কিছুর অভাব নেই। কিভাবে অভাব থাকবে? তিনিই তো সবকিছুর মালিক, ঠিক কি না? আল্লাহ তাআলা সবকিছুর মালিক, বিশ্বাস হয় কি হয় না? আপনার আজকে ধান নষ্ট হয়ে গিয়েছে, আচ্ছা দেখা যাক আগামী 6 মাস আপনি খেয়ে থাকেন নাকি না খেয়ে থাকেন, তাতেই তো বোঝা গেল আপনার রিজিকের মালিক আরেকজন আল্লাহ। আপনার রিজিকের মালিক আপনার বড় ছেলে না, আপনার রিজিকের মালিক আপনার ক্ষেত খামার না, আপনার রিজিকের মালিক আপনার রুজি কামাইও না। কারণ আপনার রুজি কামাই যেটা আপনি করেন, এটা দিয়ে আপনার পরিবারের যে 10 জন আছে, 10 জনের পরিপূর্ণতা হয় না, হয় কি না? আমরা যে যেখানে যা কামাই করছি করতেছি, আমাদের পরিবারের লোক যারা আছে তাদের কি মনের আশা সবগুলো পূরণ করতে পারতেছি?
পারতেছি? অনেক টাকা কামাইলেও দেখি তার সন্তানেরও অভিযোগ আছে, বাবা আমাকে দেয় নাই। একমাত্র অভিযোগ ছাড়া একজন আছেন যিনি আপনাকে দিতে পারেন, তিনি কে? আল্লাহ। তিনি কে? এই বিশ্বাসটা অন্তরের মধ্যে যখন লালন করবেন, তখন আপনি অপর ভাইয়ের কাছে 1 বিঘা জমির জন্য মামলা করবেন না, 10 টাকার জন্য ঝগড়া করবেন না। রিক্সাওয়ালা যিনি রিক্সা চালায় তার সাথে 5 টাকার জন্য আপনি মারামারি করবেন না, থাপ্পড় চড় দিবেন না। কারণ আপনি জানেন এই 5 টাকা আপনি তাকে বাড়ায় দিলে আপনারও রিজিক কমবে না, তারও আহামরি রিজিক বাড়বে না। কারণ রিজিক বাড়ার কমার ক্ষমতা কার হাতে? তো একজন ভাইকে 10 টাকা বেশি দিয়ে দিলে কি হবে, আরেকজন ভাই থেকে 10 টাকা কম নিয়ে গেলে কি হবে? সেজন্য ইসলাম বলে তুমি যখন লেনদেন করবা, যখন তুমি নিবা তখন কম নিবা, যখন তুমি দিবা তখন বেশি দেওয়ার চেষ্টা করবা। তাহলে তোমার সাথে কোনোদিন লেনদেনওয়ালার সাথে ঝগড়া বিবাদ হবে? হবে? বলেন, কোন দোকানদার যদি এই নিয়তে ব্যবসা করে, আছে না এরকম ভালো ভালো দোকানদার বাড়ায় দেয়, ইচ্ছে করে বাড়ায় দেয়, ও ভাই নাও নাও, তুমি নিলে আমার কমবো, এটা তো ঠিক না, ঠিক কি না? হ্যাঁ, আবার কিছু অসাধু ব্যবসায়ী আছে, হলুদ ডালের মধ্যে ইটের কণা মিশিয়ে দেওয়া, মরিচের মধ্যে ইটের কি মিশ্রণ করা, হলুদের মধ্যে হলুদ ইট মিশ্রণ করা। যদি চিন্তা করে সে 25 কেজি চালের মধ্যে আমি আধা কেজি কণাও যদি আমি মিশ্রণ করতে পারি, তাও তো আমার লাভ, তাও তো আমার কি, এটা নাকি লাভ। এই রাস্তাটা ধরেন 50 লাখ টাকার বাজেট হলো, এটা 10 লাখ টাকায়ও কাজ করা যায়, আবার এটা 1 কোটি টাকায়ও কাজ করা যায়। আপনি চিন্তা করলেন মানুষ তো আর জানবে না, আমি এটা 10 লাখ টাকা দিয়ে করে ফেলি, কি হবে? রাস্তায় তো দেখা যাবে, যেটা 6 বছর চলার কথা সেটা 6 মাস পরে নষ্ট হবে, তাতে কি হয়েছে, আবার রিপেয়ারিং টেন্ডার দিব, কি বলেন? কিন্তু এই রাস্তাতে আপনার ভাই বোন মা বাপ আত্মীয় স্বজন খালা খালু নানা নানি কেউ না কেউ যখন এই রাস্তাটা নষ্ট হবে তখন সেও অ্যাম্বুলেন্স দিয়ে যাবে। কথা বলেন, যাবে কিনা? সে যখন যাবে তখন বলবে অমুক কে কার মায়ের সন্তান এরকম কষ্ট দিল, রাস্তাটা হলো মাত্র 3 মাস হলো নষ্ট হয়ে গেল, সেও বদদোয়া দিবে। তার মানে আপনি, আমরা সবাই বাদ, আপনার যে আত্মীয় অ্যাম্বুলেন্স দিয়ে ওই রাস্তা দিয়ে যাবে, দেখা যাবে এমনও অবস্থা হয়েছে যে রাস্তার বাজেট আপনি কম করে করলেন, যেই ক্ষতির আশঙ্কা আপনি চিন্তা করেন নাই, আপনার স্ত্রী প্রেগনেন্ট স্ত্রীকে ওই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্স দিয়ে আপনাকে যেতে হচ্ছে। দেখলেন হায়রে রাস্তাতেই আমার স্ত্রী মারা গেছে। এরকম হয় না? হয় না? এজন্য হক এবং অধিকারের বেলায় ইসলাম সবচাইতে শক্তিশালী, ইসলামের সংবিধান সবচাইতে শক্তিশালী, ইসলাম সবচাইতে বেশি হকের চিন্তা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে গেছেন, বাবার হক আছে, মায়ের হক আছে, সন্তানের হক আছে, স্ত্রীর হক আছে, স্বামীর হক আছে, পরিবারের হক আছে। এভরি সিঙ্গল অবস্থানে যেই লোক আছে প্রত্যেকের অধিকার এবং হক ইসলাম বলে, ইসলামে আছে। এবং প্রত্যেকের অধিকারকে ইসলাম সম্মান করে। এজন্যে ওই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঘটনা, মদিনার জীবনে রাষ্ট্রপতি হওয়ার আগে তিনি যখন কেউ মারা যাইতো জিজ্ঞাসা করতো তার কি ঋণ ক্লিয়ার আছে, ঋণের ব্যাপার ক্লিয়ার হয়েছে, তাহলে তার জানাজা পড়াতেন, না হলে সাহাবীদেরকে বলতেন পড়ায় নাও। যদি জানাজা জানতেন যে তার ঋণের ব্যাপারটা কি নাই, ক্লিয়ার নাই। আবার মদিনার জীবনে যখন আসলেন তখন তিনি দেখতেন গিয়ে যে এই লোকটা গরিব লোক, তার লেনদেন ঋণ যেটা আছে সেটা দেওয়ার মতো অবস্থা নেই, তখন বলতেন যে বাইতুল মাল থেকে সেটা দেওয়া হবে, রাষ্ট্র সেটার সমাধান দিবে। এবং যদি দেখতেন তার অর্থ সম্পদ আছে তাহলে তো তার সমাধান আছেই, তখন কিন্তু দুই ব্যক্তিরই জানাজা পড়াতেন। এ দ্বারা রাসূলুল্লাহ কি মেসেজ দিলেন আপনাকে? ঋণের প্রতি অনুৎসাহী করলেন। জান যায় অবস্থা ছাড়া ঋণ করার জন্য আগ্রহ চেষ্টা করা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ করার প্রতি, অপরের কাছে হাত পাতার প্রতি আগ্রহটাকে নষ্ট করার জন্যই উৎসাহিত করলেন, ঋণ মুক্ত জীবন গঠন করো, ঋণ মুক্ত জীবন গঠন করো। আর রাষ্ট্রীয় জীবনকে শিখালেন, নেতা এবং নেত্রী সকলকে শিখালেন যে তাদেরও হক আছে, যারা এতিম, যাদের ঋণ ব্যবস্থা, বিভিন্ন ধরনের এই যে বন্যার্তদের ব্যবস্থা, বিভিন্ন অসহায়দের অবস্থা, সব কিছুরই সকলের প্রতি দায়িত্ব থাকে। যেমন ওই এলাকার পার্শ্ববর্তী এলাকায় যারা প্রতিষ্ঠিত আছে তাদের দায়িত্ব আছে, তেমনি রাষ্ট্রেরও দায়িত্ব আছে, ঠিক কিনা? এই হকের কথাও আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। ধরুন আমি বন্যায় কবলিত হয়ে পুরো ফ্যামিলি আমি হারায় ফেলেছি বা আমি অসহায় হয়ে গিয়েছি, আপনি সামর্থ্যবান আছেন, আমি দুইজনেই, আমরা দুইজন রাস্তা দিয়ে চলতেছি, আমি অসুবিধায় আছি, আমি আজকে ভিক্ষুক হয়ে গেছি, ঢাকা শহর গিয়ে হয়তো আমি ভিক্ষা করব, যেহেতু আমার বাড়িঘর সব নিয়ে গেছে। এরকমই হয় আমাদের দেশে যারা নদী ভাঙ্গনে বন্যায় ঘর বাড়ি ছেড়ে দেয়, তারা শহরে গিয়ে তারা ভিক্ষাবৃত্তি জীবন করে। যাদেরকে দেখেন ফ্লাইওভারের নিচে শুয়ে আছে, জিজ্ঞাসা করলে বোঝা যায় আপনার বাড়ি কোথায় ছিল, ওই যে পদ্মার ওই পারে ছিল, বাড়ি ভেঙে চুরে নিয়ে গেছে, তখন আমরা শহরে এসে উঠছি। তো ভিক্ষা করেন, এত সুন্দর দেখতে, কি করব বাবা, কেউ তো সহযোগিতা করে না, ঠিক কি না? এই যে লোকটা, এই যে আমি সেই লোকটা, আমার সেই প্রতিবেশী কেউ প্রতিষ্ঠিত থাকতে পারে, আমার সেই এলাকায় কেউ প্রতিষ্ঠিত থাকতে পারে, আমার দেশে কেউ প্রতিষ্ঠিত থাকতে পারে, কেউ না কেউ তো আছে। কারণ যে সম্পদ আল্লাহ তাআলা পৃথিবীতে মানুষকে দিয়েছেন, এই সম্পদ কোথাও কারো কাছে স্থায়ী না। এই সম্পদ কোথাও কারো কাছে 40, 20 বা 30 বছর আগে নাঙ্গলকোট বাজারের দোকানগুলোর মালিকানায় যারা ছিল তারা কি আজকে আছে? আবার 30 বছর পরে যারা মালিকানায় হবে তারাও আর নতুন করে আসবে, ঠিক কিনা? কারণ সম্পদ স্থানান্তরশীল, মানে এটা শুধু ট্রান্সফার হয়, এটা শুধু পরিবর্তন হয়, মালিকানা পরিবর্তন। সবসময় যেটা বলি, আপনার কাছে যে দলিল আপনার নামে আছে, এই দলিল কত জনের নামে ছিল, এর মানে বোঝা যাচ্ছে পৃথিবীতে যে ধরনের সম্পদগুলো আছে এগুলো স্থানান্তরশীল। আজকে আপনার কাছে আছে, কালকে এটা আরেকজনের কাছে হয়ে যাবে। ওই 500 টাকা যেটা আপনি জীবনের প্রথম পাইছেন, সেটা এখন না জানি কার কাছে আছে, ঠিক কিনা কথা বলেন? এভাবে কালকে যেটা আপনার কাছে 1000 টাকার নোট ছিল, আজকে তো নাই, সেটা হতে পারে সেটা ঢাকায় চলে গেছে, আরেকজনের মালিকানায় চলে গেছে। এভাবে আমাদের সম্পদ, আমাদের রিজিক, আমাদের হায়াত, আর সব কিছু আল্লাহ তাআলা সুন্দরভাবে সবার জন্য দিয়ে দিয়েছেন। খেলা হলো, চিন্তার বিষয় হলো এটা, আমরা এগুলা নিয়ে কি করতেছি, আমরা এগুলা পাওয়ার পরে কি করতেছি। আপনি ভাবতেছেন আপনার কাছে আপনার অতিরিক্ত যা জমা আছে এটাও আপনার, সেজন্য আপনি যাকাত দেওয়া, দান খয়রাত করা, মসজিদ মাদ্রাসায় দেওয়া, এতিমকে দেওয়া, এগুলো আপনি মনে করেন যে এগুলো কেউ না কেউ করবে, আমি করবো কেন? আমি তো কষ্ট করে পরিশ্রম করে সম্পদ অর্জন করছি, ঠিক কি না? কিন্তু দেখা যায় মৃত্যুর সময় এই ব্যক্তি কষ্ট করে নিজে না খেয়ে, এরকম অনেক বখিল লোক আছে, নিজে না খেয়ে অনেক জমি জমা করছে, কিন্তু মৃত্যুর সময় তার কাফনের কাফনের টাকাটা পর্যন্ত কেউ দিতে রাজি নেই।
তো দেখা গেছে আচ্ছা কাফনের টাকার জন্য কোনো জায়গায় এটা ঠেকে থাকে না। তারপরে বাঁশের জন্য তার নিজের বাঁশ মোড়া নাই, বাঁশ তো ব্যবস্থা হয়েই যায়। কবরের জায়গাও ব্যবস্থা ঠিক পর্যন্ত কি, কারণ আপনাকে যেখান থেকে তৈরি করা হয়েছে ওখানে আপনি যাবেন। তো সেখানে দেখা যায় চিরাচরিত সত্য যে বিষয়গুলো আছে এগুলো আসলে সত্য, এগুলো কি, এগুলো কোনো কল্পনা নয়। আপনাদেরকে বাস্তব চিত্রটা তুলে ধরার চেষ্টা করতেছি মাত্র। কিন্তু ওই লোকটা যে বখিলতি করে কোটি টাকা রেখেও চলে গেল, সেই লোকটা কিন্তু শুধু নিয়ে গেল ঈমান এবং আমল। কি নিয়ে গেছে? কি নিয়ে গেছে? আমরাও কি নিয়ে যাব? আরে কথা বলেন না সবাই, আমরা সবাই কি নিয়ে যাব? তাহলে আমাদের এখন কি ঠিক করা উচিত? আমাদের কি ঠিক রাখা উচিত? বলেন সবাই বলেন, আমার আপনার কি ঠিক রাখা উচিত? তো এটা ঠিক রাখার জন্য কি করতে হবে? এটার প্রতিযোগিতা করেন না। আপনি আমি যখন ঠিক হয়ে যাব, আল্লাহ তাআলা সূরা নূরের মধ্যে ওয়াদা করছেন। ওয়াদা আরবিতেও ওয়াদা শব্দের আরবিও ওয়াদা। সূরা নূরের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত লাতাস্তাখলিফান্নাহুম ফিল আরদ। আমি তোমাদেরকে ওয়াদা করলাম, যখন তোমাদের ঈমান আমল ঠিক হয়ে যাবে, তোমরা যখন সৎ হয়ে যাবা, তখন তোমাদের হাতে, সৎ লোকদের হাতে আমি কর্তৃত্ব দান করব। তখন আমি সৎ লোকের হাতে কি করব? কর্তৃত্ব দান করব, যে জুলুম করবে না। একজন বাদশা হারুনুর রশিদকে জিজ্ঞাসা করলো, আপনি কেন ওমরের মতো চালান না দেশকে? আপনি ওমরের মতো কেন দেশকে চালান না? বলল যে ওমরের সময় যারা ছিল, ওমরের অনুসারী যারা ছিল, তুমিও ওমরের অনুসারী হয়ে যাও, আমিও ওমর হয়ে যাব। বুঝছেন কথাটা? বলতেছে যে কেন আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো শ্রেষ্ঠ শাসক হন না? আপনি তো হতে পারতেন, আপনি তো সবকিছুই আছে আপনার কাছে। বলল হ্যাঁ আমিও হব, তুমিও তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যারা অনুসারী ছিল তাদের মতো হয়ে যাও, আমিও ওমর হয়ে যাব। হ্যাঁ, সেজন্য আমাদেরকে বদলাইতে হবে, নিজেদেরকে পরিবর্তন করতে হবে, নিজেদের সংশোধন আনতে হবে। লেনদেনে কত মানুষের কাছে কত মানুষ লাখ লাখ টাকা পায়, হাজার হাজার টাকা পায়, যোগাযোগ করলে আর দেখা করে না।
আছে কি নাই? বিপদের সময় হাতে পায়ে ধরে নিয়েছে, বিপদ কেটে যাওয়ার পরে ওই বান্দাকে ভুলে গেছে। আল্লাহকে যেমনি ভুলে যায়, করোনার পরে আল্লাহকে ভুলে গেছে না সবাই? আবার কথা বলে না, ভুলে যায় নাই? অপকর্ম বাড়ছে না কমছে? করোনার সময় কত তওবা করছে, আল্লাহ আমি আর করতাম না, আমি আমারে করোনা দি মারিয়েন না, আমার পরিবারের কি হবে, আমি আর করতাম না, করতাম না আমনে। কিন্তু অপকর্ম বাড়ছে না কমছে? এখন বন্যার সময় ঘরের মধ্যে পানি ওঠার পরে মরার অবস্থা হইলে আল্লাহ মাফ করে আপনার কাছে, আমি আর নামাজ কলমা ছাড়তাম না, আমি আর অপকর্ম করতাম না ইনশাআল্লাহ। সকালবেলা উঠি পানি টানি চলে যাওয়ার পরে না ফজর, না জোহর, না আসর, না মাগরিব, না এশা, না জুমা, না মসজিদ, না জিকির, না কিছুই নাই। বন্যায় পানি গলা সমান থাকার সময় এই ফেরাউনের মতো যখন ছিল, ওই যে জিবরাইল আসে যখন ফেরাউন বলল যে, তখনই মাটি মুখে দেওয়া হলো যে তাকে এখন মৌতের সময় তওবা করে কি করবে না, তো মৌতের বিছানায়, এখন 2 মিনিট পরে তার মৃত্যু হবে, এখন সে তওবা করতেছে। আপনি বলেন না, এখন তার ফাঁসি হবে, ফাঁসি সবকিছু রেডি, দড়ির মধ্যে গলা, তখন সে মাপ চাইতেছে। এখন কি মাফ করা যায়? ডাক্তার রেডি, জল্লাদ রেডি, সবকিছু রেডি, এখন সে বলতেছে আমার মাফ করে দেন, আমি আর অপকর্ম করব না। হবে? তা আপনি কিভাবে মৃত্যুর বিছানায় তওবা করে মাপ চাইতে চাইতেছেন? গ্যারান্টি যুক্ত আপনি আবার মসজিদের ইমাম সাহেবকে নিয়ে তওবা পড়াবেন, আপনার তওবা হয়ে যাবে। বলতেছি না যে সেটা পড়া যাবে না, পড়েন, আল্লাহ তাআলা কবুল করতেও পারে, কিন্তু আমাদেরকে মৌতের আগেই মৌত প্রস্তুতি নিতে হবে সব সময়। এজন্য যারা বেনামাজি আছি, নিজের নাম যে বেনামাজির খাতায় এখনো আছে, যে আমি বেনামাজি, আমি যে ফজর পড়ি না, জোহর পড়ি না, আমি বেনামাজি, আমি যে বেনামাজি লোকটা, আমার নামটা বেনামাজির খাতায় আছে, এই খাতা থেকে একটু উঠাই না আগে, এটা উঠান, এই বেনামাজির খাতা থেকে নিজের নামটা মোছেন, তারপরে দেখবেন আপনার চলাফেরা, উঠা বসা, লেনদেন, কথাবার্তা সবকিছু পরিবর্তন হয়ে যাবে। এটা আল্লাহ তাআলার ওয়াদা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই আল্লাহ তাআলা বলতেছে গ্যারান্টি। আপনি একজনকে বলতেছেন গ্যারান্টি দিলাম, তুই বাজার থেকে আমার জন্য জিনিসটা নিয়ে আসলে তোরে গরুর কলিজা খাওয়াবো। তার মানে সেও বললো যে না, এটা কয়েকবার করে বলছে নিশ্চয় নিশ্চয়ই, কি বাজার থেকে তুই জিনিসটা আনলে তোরে আমি 50 টাকা দিব, ভাই বিশ্বাস কর সত্যি বলতেছি, তুই যদি আনস তোরে আমি 50 টাকা দিব। তার মানে এই কথাটা বিশ্বস্ত, তাই না? তো।